সো নমস্কার ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি তাদের জন্য ইউজফুল হতে চলেছে যারা ঘুরতে ভালোবাসেন, যারা ট্রাভেলার্স, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি ইউজফুল হতে চলেছে। তো ফ্রেন্ডস, আজকে একটা ওয়েবসাইটের কথা বলবো, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা চেক করতে পারবেন যে সাপোজ আমি যদি কলকাতা থেকে Mumbai যাই, ঠিক আছে, সাপোজ আমি একটা বললাম আমি কলকাতা থেকে Mumbai যাব, কিভাবে যাব, সেই ওয়েবসাইটটাই কিন্তু আপনাকে বলে দেবে যে আপনাকে কলকাতা থেকে Mumbai যেতে কত খরচ লাগবে এবং বাসে গেলে কত খরচ এবং ট্রেনে গেলে কত খরচ এবং যদি ফ্লাইটে করে যান কত খরচ এবং হোটেলে থাকলে কত খরচ, সব কিছুই আপনাকে বলে দেবে এবং কত সময় লাগবে সেটাও কিন্তু বলে দেবে, ঠিক আছে। তো ফ্রেন্ড, সেটা কী ওয়েবসাইট জানতে হলে কিন্তু ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক।
সো ফ্রেন্ড, সবার প্রথমে আপনাকে যেতে হবে গুগলে। গুগলে গিয়ে সার্চ বারে টাইপ করবেন Rome2Rio, ঠিক আছে। আমি যেটা লিখছি সেটা দেখুন, Rome2Rio এটা লিখবেন, তারপরে এখানে সার্চ বারে টাইপ করে দেবেন। তারপরে ফ্রেন্ডস এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। সবার প্রথমে যেটা দেখছেন Rome2Rio, এটা দেখতে পাচ্ছেন, এইখানে আপনাকে কিন্তু ট্যাপ করতে হবে, ঠিক আছে। এখানে ট্যাপ করার পর ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন, এখানে Mumbai দেখতে পাচ্ছেন আর এখানে সুইজারল্যান্ড লেখা রয়েছে, ঠিক আছে। তো এইখানে আপনি সার্চ করে নেবেন। সাপোজ আপনি কলকাতা থেকে যাবেন, ঠিক আছে, কলকাতা, আচ্ছা কলকাতা থেকে আপনি যাবেন Mumbai, ঠিক আছে, Mumbai, ঠিক আছে, Mumbai চলে এসছে। এখানে Mumbai ইন্ডিয়া করে দিলাম। তারপরে দেখুন এখানে সি অল অপশান, ঠিক আছে। অ্যান্ড তারপরে ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন সার্চ অ্যাকোমোডেশন উইথ অ্যাগোডা, যেটা দেওয়া রয়েছে, এটা চেকলিস্ট দেওয়া রয়েছে, ঠিক আছে। তো আপনি এখানে সিম্পলি এখানে সি অল অপশান এখানে আপনি ট্যাপ করে দেবেন, ঠিক আছে। এখানে ট্যাপ করে দেওয়ার পরে কিছুক্ষণ আপনাকে অপেক্ষা করতে হবে, ঠিক আছে। আচ্ছা, অপেক্ষা করার পরে ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন 6 ways to travel from Kolkata to Mumbai, 6 ধরনের রাস্তা রয়েছে কলকাতা থেকে Mumbai যাওয়ার জন্য, ঠিক আছে। সবার প্রথমে এখানে দেখতে পাচ্ছেন যেটা প্রথমে দেওয়া রয়েছে বেস্ট রাস্তা, যেটা ফ্লাই Kolkata to Mumbai, ঠিক আছে। কলকাতা থেকে Mumbai তে ফ্লাইতে মানে উড়োজাহাজে করে বিমানে করে আপনি যেতে পারেন, তাতে সময় লাগবে 5 ঘন্টা 2 মিনিট। খরচ কত হবে ফ্রেন্ডস এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। এইখানে 4567 থেকে 11,995। এইখানে যদি আপনি ট্যাপ করেন তাহলে আপনাকে পুরো ডিটেলস দিয়ে দেবে। সাপোজ আপনি এখানে একটা ডেট সিলেক্ট করে নিতে হবে, ট্যাপ করার সঙ্গে সঙ্গে চলে এসছে ডিপার্চার ডেট, মানে আপনি কবে যাবেন, ঠিক আছে। আমি যদি বলি যে 25 তারিখে যাব, ঠিক আছে, মানে রিটার্ন কবে আসবো, রিটার্ন আমি 30 তারিখ, ঠিক আছে, এখানে রিটার্ন করবো, তারপরে এখানে নেক্সট করে দেবো, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন এইরকম অপশান চলে এসেছে who is travelling, যুবক যদি 0 থেকে 25 বছরের মধ্যে এবং সিনিয়র যদি থাকে, যেটা আপনার আছে সেটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো আমি প্রথমটাই সিলেক্ট করে নিলাম, যেটা রয়েছে এক বা দুজন যদি যায়, বা সিঙ্গেল একজনের জন্য থাক প্রথমে, তারপর এখানে সার্চ করে দেবো, ঠিক আছে। তো সবার প্রথমে এটা দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন ডিপার্চার রয়েছে 2টার সময়, ঠিক আছে। ইন্ডিগো ফ্লাইট রয়েছে 2টার সময় আছে, 4:40-এ সেখানে পৌঁছে যাবে, ঠিক আছে। হ্যাঁ, এখানে হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন 11,871 টাকা, এটা কিন্তু চলে এসছে, ঠিক আছে। অ্যান্ড সেম এখানে দেখতে রাউন্ড ট্রিপ যেটা চলে এসেছে, এবং তারপর দেখুন 9:25-এও রয়েছে ফ্লাইট, ঠিক আছে, 9:25-এও রয়েছে। তারপরে রয়েছে 10:15-তে, 10:15-তে দুটো ফ্লাইট রয়েছে, ঠিক আছে। তো এইখানে কিন্তু আপনি চলে পেয়ে যাবেন। এখানে তারপরে দেখতে পাচ্ছেন চিপেস্ট, এটাও কিন্তু রয়েছে, ঠিক আছে, এটা হচ্ছে এয়ার ইন্ডিয়ার। এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখুন কলকাতা থেকে Mumbai, ঠিক আছে। তো এরকম চলে আসবে, এখান থেকে চাইলে আপনারা সিলেক্ট করে নিতে পারেন, ঠিক আছে। তো আমি এখন এখানে এ করছি না, ঠিক আছে, আমাকে আরও চেক করতে হবে, তো আমি ব্যাকে চলে যাব, ঠিক আছে। আচ্ছা, তো প্রথমটা ছিল যে ফ্লাই Kolkata to Mumbai, ঠিক আছে, এটা ফ্লাইটে করে যেতে পারেন, তাতে আছে অ্যাপ্রক্সিমেটলি 4567 থেকে 11,995, ঠিক আছে। তারপরে দ্বিতীয় রাস্তা রয়েছে যেটা দেখছেন ট্রেন, ট্রেনে হচ্ছে গিয়ে চিপেস্ট দেওয়া রয়েছে 30 ঘন্টা 57 মিনিট, মানে প্রায় 31 ঘন্টা কিন্তু সময় লাগবে, ঠিক আছে। চিপেস্ট ওটা হচ্ছে 800 থেকে 24,000 টাকা পর্যন্ত লাগবে। তো এখানে আমি যদি ট্যাপ করি, দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান রেলওয়েজ এটা চলে এসেছে, ভিউ শিডিউল, এখানে ভিউ শিডিউল যেটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন হাওড়া থেকে ট্রেন ছাড়বে দাদর, দাদর পর্যন্ত এখানে পৌঁছাবেন। তারপরে এখানে ভিউ শিডিউল, এই শিডিউলে ট্যাপ করলে কিন্তু আপনি এখানে চেক করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এখানে ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন হাওড়া টু দাদর 18,800, 800 থেকে 24,000, লিভিং হচ্ছে কি 25 তারিখে এবং অ্যারাইভ হচ্ছে 26 তারিখে, মানে 25 তারিখে পৌঁছে করলে 26 তারিখে পৌঁছে যাবে। দেখতে পাচ্ছেন টোটাল ডিউরেশন 30 ঘন্টা, ঠিক আছে। ডিপার্চিং যেটা হচ্ছে টিকিট 1 5:45-এ যদি হাওড়া থেকে ট্রেন ছাড়ে, ঠিক আছে, 25 ঘন্টা 15 মিনিট সেটা তোমার থাকবে। তারপর হচ্ছে গিয়ে সিএসএমটিতে আসবে, তারপর আবার ট্রেন ধরে কল্যাণে যেতে হবে 7টা পর্যন্ত, ঠিক আছে। তো সব মিলিয়ে 31 ঘন্টা প্রায় চলে আসছে। তো ইন্ডিয়ান রেলওয়েজের 700 থেকে 20,000 টাকার মধ্যে, ঠিক আছে। এরকম উপরের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পেয়ে যাবেন এবং নিচে দেখতে পাচ্ছেন staying in Mumbai fine hotels, এটা হোটেলসে ট্যাপ করার সঙ্গে সঙ্গে কিন্তু হোটেল কোথায় আছে সেটা চলে আসবে, ঠিক আছে। দেন ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন Kolkata to Mumbai flight ticket, এরকম কিছু অ্যাডভার্টাইজ চলে আসবে, ওয়েবসাইট যেখানে অফার সমেত চলে আসবে। তো আমি এখন এখানে যাচ্ছি না, তো আমি এখানে ব্যাক করে দেবো, ঠিক আছে। এখানে ব্যাক করে দেওয়ার সঙ্গে সঙ্গে 3 নম্বর অপশন যেটা ছিল সেটা কিন্তু চলে আসে। দেখুন ড্রাইভ, গাড়িতে করে আপনারা যেতে পারেন। ড্রাইভ হচ্ছে গিয়ে দেখো 1899.5, মানে 1900 কিলোমিটার রাস্তা, ঠিক আছে। এখানে 27 ঘন্টা 20 মিনিট কিন্তু সময় লাগবে যদি কন্টিনিউয়াসলি যদি গাড়ি চালানো হয়, ঠিক আছে। তো ফুয়েল লাগবে দেখতে পাচ্ছেন এখানে 18,744 থেকে 27,075 টাকা অ্যাপ্রক্সিমেটলি থাকবে, ঠিক আছে। তারপরে ফ্রেন্ডস এখানে দেখুন তারপরে আরও অপশান রয়েছে, এটা হচ্ছে চতুর্থ অপশান যেটা হচ্ছে train to Kazi Nazrul Islam flight to Mumbai, ঠিক আছে। এখানে সময় লাগবে 6 ঘন্টা 43 মিনিট, ঠিক আছে। তো এখানে ট্যাপ করবেন, হাওড়া থেকে বর্ধমান যাবেন, বর্ধমান থেকে দুর্গাপুর, দুর্গাপুর থেকে ফ্লাইটে করে এই যে কাজী নজরুল ইসলাম, ঠিক আছে, এই উখরা, সেখানে কাজী নজরুল ইসলাম যাবেন এবং কাজী নজরুল ইসলাম থেকে Mumbai. তো এরকম কিন্তু রয়েছে। দেখুন এখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাকে একটা করে বলি, দেখুন হাওড়া থেকে যদি বর্ধমান যান সেখানে কিন্তু লাগবে 1 ঘন্টা 2 মিনিট, ঠিক আছে। এভরি ট্রেন 20 মিনিট অন্তর করে ট্রেন আছে এবং ট্রেন নাম্বারও সঙ্গে সঙ্গে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 13005 03047, এরকম অনেক নাম্বার দেওয়া রয়েছে। এখানে সেই ট্রেন ধরে কিন্তু বর্ধমানে আপনাকে পৌঁছতে হবে। আর বর্ধমানে পৌঁছানোর পরে সেখানে আবার ট্রেন চেঞ্জ করতে হবে। সেখানে ট্রেন চেঞ্জ করার পরে দেখুন সেখান থেকে দুর্গাপুর যেতে হবে। দুর্গাপুরের জন্য কিন্তু 47 মিনিট সময় লাগবে। এভরি 30 মিনিটস মানে আধা ঘন্টা অন্তর কিন্তু ট্রেন আছে, লোকাল ট্রেন, যেটা দেখতে পাচ্ছেন ট্রেন নাম্বার 13185, এরকম দেখতে পাচ্ছেন আরও অনেক ট্রেন নাম্বার দেওয়া রয়েছে। আচ্ছা, সবার প্রথমে আমি আপনাকে বলে দিই যে হাওড়া থেকে কিন্তু বর্ধমান যেতে কিন্তু 140 থেকে 1200 টাকা খরচা আছে ট্রেনে। তারপরে বর্ধমান থেকে যদি দুর্গাপুর যান তাহলে 130 থেকে 810 টাকা। অ্যান্ড দুর্গাপুর থেকে কাজী নজরুল ইসলাম এটা কিন্তু ট্যাক্সিতে করে যেতে হবে, যেটা 950 থেকে 1200 টাকা পর্যন্ত খরচ আছে, ঠিক আছে। তারপরে কাজী নজরুল ইসলাম থেকে যেটা হচ্ছে Mumbai, যেটাতে তোমার হচ্ছে গিয়ে যদি ফ্লাইটে যাওয়া যায় সেটাতে কিন্তু 4500 থেকে 14,000-এর মধ্যে হয়ে যাবে। কিন্তু এখানে টাইম দেখতে পাচ্ছেন 2 ঘন্টা 35 মিনিট, ঠিক আছে, এটা প্লেনে যাবে। আচ্ছা, সেখান থেকে 7 মিনিট মানে 6 মিনিট 600 মিটারের রাস্তা। তারপরে ডোমেস্টিক এয়ারপোর্ট থেকে বেরিয়ে বান্দ্রা, তারপরে হচ্ছে কালানগর, ঠিক আছে, Mumbai। সেখানে তোমার বাস ধরতে হবে A72, এখানে কিন্তু দেওয়া রয়েছে বাস নম্বরও, 15 থেকে 320 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর এখানে নিচেও দেওয়া রয়েছে স্টেইং ইন Mumbai, তো ফাইন হোটেল যেখানে দেওয়া আছে এখানে ট্যাপ করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে দেখিয়ে দেবে, ঠিক আছে। তো এটা আমি ব্যাকে চলে আসবো। আচ্ছা, এবারে হচ্ছে গিয়ে 5 নম্বর, ঠিক আছে। 5 নম্বর দেখতে পাচ্ছেন fly Kolkata to Pune বাসে, ঠিক আছে। এখানে 8 ঘন্টা 31 মিনিট সময় লাগবে, ঠিক আছে। তো আমি এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করবার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন শিয়ালদা, শিয়ালদা থেকে দমদম, কলকাতা যে দমদম, সেখানে তোমাকে যেতে হবে ট্রেনে, লোকাল ট্রেনে করে 35 টাকা থেকে 700 টাকার মধ্যে, যেখানে ট্রেন নাম্বারও দেওয়া রয়েছে। তারপরে ফ্রেন্ডস ট্রান্সফার করতে হবে দমদম থেকে এয়ারপোর্টে যেতে হবে, ঠিক আছে। দমদম থেকে এয়ারপোর্টে যেতে হবে, এয়ারপোর্ট গেট নম্বর 2 এ, সেটা কিন্তু বাসে যেতে হবে আপনাকে। দেওয়া রয়েছে 18 মিনিট সময় লাগবে, S10 বাসটার নাম্বার, অ্যান্ড 15 থেকে 18 টাকা কিন্তু লাগবে, ঠিক আছে। অ্যান্ড then friends এখানে দেখতে পাচ্ছেন 10 মিনিটে হাঁটার পর মানে 800 মিটারের পরে কিন্তু কলকাতা, মানে কলকাতা এয়ারপোর্টে আসবে। কলকাতা থেকে pune, সেখানে 2.5 ঘন্টা সময় লাগে, 6000 থেকে 17,000 টাকার মধ্যে ফ্লাইটে কিন্তু আপনাকে pune আসতে হবে। এবার pune আসার পর কিন্তু এখানে দেখছেন বার্মাসেল, যেখানে সেখানে পৌঁছে যাওয়ার পরে কিন্তু এই যে বাস নম্বর দেওয়া রয়েছে দেখুন 102, 131, 158 এ এরকম কিন্তু দেওয়া আছে। সেটা থেকে yerwada আসতে হবে, যেখানে 8 থেকে 13 টাকার মধ্যে বাস ভাড়া লাগবে। অ্যান্ড yerwada থেকে দেখতে পাচ্ছেন yerwada হচ্ছে pune তে, সেখান থেকে pune স্টেশনে যেতে হবে আবার বাসে, সেখানে 14 মিনিট সময় লাগবে। এভরি 10 মিনিট অন্তর, মানে প্রত্যেক 10 মিনিট অন্তর বাস আছে। দেখতে পাচ্ছেন বাস নম্বর 155, 163, 100 এরকম আছে, যেখানে 8 থেকে 13 টাকার মধ্যে চলে যাবে। এবার তারপরে pune স্টেশন থেকে দাদর কিন্তু বাসে যেতে পারেন। এখানে এসি শিবনেরি বাস রয়েছে, 3 ঘন্টা 14 মিনিট সময় লাগে এবং এভরি আধা ঘন্টা অন্তর কিন্তু পাবেন 320 টাকা, কিন্তু 320 থেকে 600 টাকার মধ্যে খরচ হয়ে যাবে। তো এখান তারপর থেকে দাদরে পৌঁছে গেলে আপনি Mumbai তে পৌঁছে গেলেন, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু আপনি যেতে পারেন। তো এখানে আরও একটা কথা আমি আপনাকে বলে দিই, যদি পুনেতেও যদি আসেন, সাপোজ আপনি কলকাতা থেকে পুনেতে এলেন, পুনেতে থেকে ডাইরেক্ট pune থেকে একদম চলে আসবেন pune স্টেশন অবধি, pune স্টেশন থেকে বাস পেয়ে যেতে পারেন অথবা সেখান থেকেও পাওয়া যাবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে যেটা হচ্ছে 6 নম্বর, 6 নম্বর যেটা হচ্ছে ট্রেন বাস, ঠিক আছে, যেটা হচ্ছে 34 ঘন্টা 52 মিনিট সময় লাগবে, তাতে খরচ হবে 1494 থেকে 16,679, ঠিক আছে। তো এখানে ট্যাপ করবেন, এখানে ট্যাপ করার সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছেন হাওড়া, হাওড়া থেকে নাগপুর, নাগপুর থেকে হচ্ছে গিয়ে নাগপুর ইনস্টিটিউট ইঞ্জিনিয়ারিং, তারপর ধরমপেট থেকে নিগড়ি, নিগড়ি থেকে হচ্ছে গিয়ে দাদর, ঠিক আছে। আচ্ছা, এগুলো কিন্তু সব বাসে বাসে করে যাচ্ছে। আচ্ছা, নাগপুর পর্যন্ত যেটা এসছে, হাওড়া থেকে যেটা নাগপুর এসছে সেটা কিন্তু ট্রেনে, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু আপনারা যেতে পারেন, ঠিক আছে। আচ্ছা, সবেতে দেখানো হচ্ছে যে দাদর পর্যন্ত পৌঁছে যাওয়ার পর এখানে staying in Mumbai find hotels, তো এইখানে আপনাকে ট্যাপ করে দেবেন। এইখানে ট্যাপ করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি বিভিন্ন ধরনের হোটেলের এখানে পেয়ে যাবেন। দেখবেন Courtyard by Marriott Mumbai international airport, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 3100 টাকা one piece for per night, ঠিক আছে। এরকম কিন্তু হোটেলও পেয়ে যাবেন, কত টাকা খরচ হবে আপনার এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, তো ফ্রেন্ডস বুঝতে পারলেন যে যদি আপনি কলকাতা থেকে যদি Mumbai যান তাহলে এখানে দেখতে পাচ্ছেন 6 ধরনের রাস্তা খোলা রয়েছে। তো এই একইভাবে কিন্তু আপনার যেটা পছন্দ হবে এবং যেটা থেকে আপনার মনে হবে যে আপনার কমফোর্টেবল যেতে পারবেন সেটা আপনি এখান থেকে চুজ করে নেবেন। তো আশা করি বুঝতে পারলেন ফ্রেন্ডস।
সো ফ্রেন্ডস দেখলেন ঠিক একই পদ্ধতিতে আপনিও আপনার ফোনে কিন্তু চেক করতে পারেন, ওয়েব গুগলে গিয়ে সার্চ করে এই ওয়েবসাইটটি চেক করে কিন্তু জেনে নিতে পারেন যে আপনি যদি কোথাও ঘুরতে যেতে চান সব কিছু ডিটেলস কিন্তু আপনার কাছে চলে আসবে, যে কত টাকা খরচ হবে, কতদিন সময় লাগবে এবং থাকার ব্যবস্থা সব কিছুই কিন্তু আপনাকে জানিয়ে দেবে। সো ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করবেন আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। এই ধরনের আরও ভিডিও দেখতে কিন্তু আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।